হ্যাঁ, পুকুর অনেক ডিপ আছে। আর আমরা এক্ষুনি এক জায়গায় বেড়াতে যাব, একটা মন্দিরে যাব ঠাকুর দেখতে। বলো বিশালক্ষ্মী মন্দির। মন্দিরে এখন যাব। আর মন্দিরটা খুব জাগ্রত, গ্রামের জাগ্রত মন্দির, তোমাদের সঙ্গেও শেয়ার করবো, তো দেখতে থাকো। খাওয়া দাওয়া করে যাবো, রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, স্নান করে তারপর সেই মন্দিরটাতে যাবো। সবাই বলে খুব জাগ্রত, তো আজকে আমরাও দেখবো আর তোমাদেরও দেখাবো। এখন বিশালক্ষ্মী মন্দিরে পুজো দিতে যাচ্ছি। আর এই যে আমার বর বাইক নিয়ে অপেক্ষা করছে, আমাদের একটা টোটো বলা আছে, টোটো আসতে দেরি হচ্ছে, আমরা রাস্তায় এসেছি। আর এই যে সবাই সবাই রেডি হয়ে বেরিয়ে পড়েছি।
যাবি না।
আর এই দুটো তো দুই ভাই সব সময় দুষ্টুমি করতেই আছে। পাতা ছিঁড়িস না বাবাই, ম্যাটাডোর আসছে। কেমন লাগছে? ভালো লাগছে। মামির জামা পরে
এটা তো
গাড়িতে উঠে গেছি, আমরা যাচ্ছি বাইকে, আর ওই যে দিদিরা যাচ্ছে টোটো করে। এই হচ্ছে ফেরিঘাটের ব্রিজ, আর এই ছোট্ট একটা সরু নদী, আমাদের ছোট নদী চলে আঁকে বাঁকে, ওই যে এঁকে বেঁকে চলে গেছে। আর দিদিদের টোটো আসতে দেরি হচ্ছে, তাই আমরা একটু ব্রিজের ধারে এসেছি। পুরো রাস্তাটা ফাঁকা একদম, কেউ নেই, আমরা এই কজনই আছি। এই একটা টোটো আসছে, সোনা ঘর আয়, চলে আয়, চলে আয়, এবার নৌকো পার হবো, চলে আয়। যে এবার আমরা গাড়ি থেকে নামলাম, এবার আমরা নৌকো পার হবো, হয়ে ওপারে মন্দিরটা আছে। হ্যাঁ, এই যে আমার ভাগনার ছেলে আগে চলে যাচ্ছে।
মাকে হেলমেট দিয়ে মামার সাথে পাঠিয়ে দিলে, আমি তুমি সৌমা একদিকে, আর ও আর ইয়ে দিদা আর বাবার ভাই আছে।
রাজদীপ বলে এগুলো সাবান।
কোনো সুন্দরবনে গেছি।
দেখো সুন্দরবনের মেন সুন্দরবনের জঙ্গলটা দেখো।
হ্যাঁ।
না, এগুলো সুন্দরী গাছ নয়, এগুলো গেউ গড়ান এইসব গাছ। সুন্দরী গাছ অন্য যাই, পুরো জঙ্গল একদম, সুন্দরবনের জঙ্গল।
ছাগল বাচ্চা, ছাগল কতগুলো, আর ছাগলের বাচ্চাটাকে ওরা কোলে নিয়ে নিয়েছে। এদের মালিক এসে ধরে তোদের।
আরে ভাত খাবি না?
গাড়ি থেকে নেমে অনেকটা হেঁটে আসতে হবে, তো ওই পিছন থেকে সবাই আসছে, ওই দেখো। আর এই যে আমি, আর সামনে সবাই এগিয়ে গেছে। দুদিকে এরকম জঙ্গল, মাঝখান থেকে এরকম সরু ঢালাই রাস্তা। ভিউটা একদম খুব সুন্দর, জায়গাটা খুব সুন্দর। এই রাস্তার পরে একটু কাঠের সাঁকো আছে, কাঠের সাঁকোর পর ওই যে ফাইনালি আমরা নদীর দেখা পেলাম। এই নদীটা পার হয়ে ওপারে যাব, আর আমরা যে মন্দিরটায় যাচ্ছি মন্দিরটা ওপারে, মানে অনেকটা রাস্তা, অনেকটা পরিশ্রম। আর একটা নৌকো এসছে, কত লোক দেখো। এই যে এই ফেরিঘাট। চলো নৌকোর কাছে যাওয়া যাক। এই যে নৌকো, নৌকোটা বেশ অনেকটা বড়, তাই না?
না, নর্মাল সাইজের, দেখ কাছাকাছি আছে। নে হাত দে, ফোনটা দে, ফোনটা দে।
মা দিদিরা কই? ও পিছনে।
অনেকদিন ভিডিও করা হয়নি, আর এই ভিডিওটা আমার কিছুদিন আগের ভিডিও। এখন তো মাঝখানে আমাদের কিছু ব্যক্তিগত কারণে করাই হয়নি ভিডিও। কারণটা আমি বলছি, এই যে দেখলে নৌকোর মধ্যে বসে আছে আমার জামাইবাবু, মানে আমার ননদের বর। তো জামাইবাবু দেখো আমরা সবাই কত হাসি খুশি একসঙ্গে সবাই ঠাকুরের পুজো দিতে যাচ্ছি, কত আনন্দ করেছিলাম কদিন আগে। কিন্তু এই মুহূর্তে জামাইবাবু খুব অসুস্থ হয়ে আছে। মানে আমরা যেই ঠাকুর দেখতে গেছিলাম, দেশে বাড়ি গেছিলাম, ওখান থেকে বাড়ি ফেরার পর জামাইবাবুর জ্বর ছিল, তো তার উপলক্ষণ করে একটার পর একটা রিপোর্ট হচ্ছে। জামাইবাবু এখন খুব অসুস্থ, বাড়ির সবাইও খুব চিন্তায় আছি। তো ভগবানের কাছে একটাই প্রার্থনা, মা গো তোমার কাছে আমরা সবাই একসাথে গেছিলাম, আবার যেন সবাই একসাথে তোমার কাছে পুজো দিতে আসতে পারি, তুমি ঠিক করে দাও জামাইবাবুর সমস্ত রিপোর্ট যেন ভালো আসে, এটাই মায়ের কাছে কামনা করি। তো সত্যি মানে তোমরাও ভিডিও দেখলে বুঝতে পারবে, মানুষটাকে দেখে বোঝাই যায় না যে মানুষটা শরীরের মধ্যে এত বড় একটা রোগ বাসা বেঁধেছে। একটু কোনো সিমটম ছিল না, কিন্তু বাড়ি আসার পর প্রথমে জ্বরটা এসেছিল, তারপরে পরপর ধরা পড়ছে একটার পর একটা। তো কি হয়েছে আমি পরে বলবো তোমাদের অন্য একটা সময়।
আর মন্দিরটা দেখো কত সুন্দর মন্দির, মানে আমরা যে এতটা কষ্ট করে এলাম, এসে শান্তি। এই দেখো, এই হচ্ছে লক্ষ্মীপুরের বিশালক্ষী মন্দির। মন্দিরে যাই, মন্দিরের ভিডিওটা তোমাদের দেখাই, আর মন্দিরে কি ঠাকুর আছে সেটাও তোমাদের দেখাবো। তবে চলো। মা গো, এতদিন মায়ের ছবি দেখেছি, আর অনেক দিনের ইচ্ছা ছিল মার কাছে আসবো আমি। আজকে আমার পুরো পরিবার নিয়ে এসেছি আমি আজকে মার কাছে, পুরো পরিবার নিয়েই এসেছি।
আর আজকে শনি মঙ্গলবার, মানে পুজোর দিন, আমরা এটাও জানতাম না যে আজকে পুজো হয়। এই দেখো মা দুর্গা, মা চেয়েছে বলে আজকে আমরা আসতে পেরেছি। অনেকদিন থেকেই ভাবতাম মার কাছে পুজো দিতে আসবো, ফাইনালি আজকে এলাম। মা গো, যে যেখান থেকে আমার ভিডিও দেখছে সবাই যেন ভালো থাকে, সবার মঙ্গল করো মা, তুমি সবার পাশে থেকো। চলো এখন আমাদের অঞ্জলি হবে, পুজো দেব। আর ঠাকুরমশাই সকাল থেকে এখানে আছেন, আজকে যেহেতু পুজোর বার, আর এই লাস্ট উনি বাড়ি যাচ্ছিলেন, আমরা এসেছি, এবার আমাদের পুজোটা দেবে। চলো পুজো দিয়ে নি।
জামাইবাবুর শরীর খারাপ হতে আমরা ভেবেছিলাম মা তোমার কাছে আমরা সবাই মিলে পুজো দিয়ে এলাম আর তুমি আমাদের এই রকম একটা বিপদে ফেললে। কিন্তু এখন মনে হচ্ছে হয়তো মায়ের আশীর্বাদ ছিল বলে হয়তো আমাদের রোগটা জামাইবাবুর আগে ধরা পড়েছে, নইলে হয়তো আরো হিতে বিপরীত হয়ে যেত। তো যাই হোক, এখন চিকিৎসা চলছে। শুধু মায়ের কাছে একটাই প্রার্থনা, মা তাড়াতাড়ি জামাইবাবু সুস্থ হয়ে যাক, যেন ভালো হয়ে যায়, একদম ওনার রোগটা পুরো নিরাময় হয়ে যায় যেন, আর সবাই একসাথে আবার যেন তোমার কাছে পুজো দিতে আসতে পারি।
আমাদের পুজো দেওয়া হয়ে গেছে। আমরা মন্দির আছে, চলো তোমাদের ঘুরিয়ে আনি এদিকের মন্দিরগুলো। আমরা যদিও দেখিনি এদিকে মন্দিরগুলো, এই মন্দিরে কি ঠাকুর আছে জানি না। আর এখানে যারা আসতে চাও বলে দিই, যতক্ষণ ভক্ত থাকে প্রতিদিন পুজো হয়, বন্ধ হওয়ার কোনো এ নেই। ভক্ত যতক্ষণ থাকবে মায়ের ততক্ষণ পুজো হবে। খুব সুন্দর এখানে পুজো হয়, একদম অঞ্জলি দেওয়া তো সবকিছুই হয়। এখানে মা কালী আছেন, মা সারদা, রামকৃষ্ণ। এই মন্দিরে অনেক সুন্দর মন্দিরটা, খুব জাগ্রত মন্দির। আর মায়ের রূপ কি, মায়ের রূপ দেখলেই মন শান্তি। এত যে কষ্ট করে এলাম, সত্যি শান্তি। তোমার ভ্লগটা যারা যারা দেখছে, মা সবার মঙ্গল করুক, সবাইকে ভালো রেখুক মা গো। এই মাঠে পুজো হয়, প্রচুর লোকজন আসে, বিশ্রাম ঘরের মতো। আর এই যে এখানে একটা কল আছে, ওদিকে বাথরুম আছে। দারুণ সত্যি, মন্দিরটা দেখে শান্তি।
মেদিনীপুর থেকে মানে জঙ্গলই ছিল তখন, যারা নিয়ে এসেছিল বড় বড় যে মানে বাবুরা, তখন এখানে যখন আসে উনি যখন এখানে জঙ্গল কাটা শুরু করবে, ওনাকে নাকি স্বপ্ন দেখিয়েছিল ঠাকুর, যে বলেছিল যে এখানে এখানে ছিল মানে ওই শাল কাঠের জঙ্গল ছিল, তাই যেখানে মন্দিরটা আছে, তাই বলছে আমার এই জঙ্গলে তো আমি থাকি, তো তুমি এখানে যদি কেটে যদি পয়সা করো তাহলে আমাকে এখানে স্থাপনা করো।
এগুলো সব জঙ্গল ছিল তাই তো? আচ্ছা আচ্ছা,
ওনাকে স্বপ্ন দেখিয়েছে, যেরকম রূপ দেখিয়েছে সেরকম ওখান থেকে প্রতিভা নিয়ে এসে এখানে ঠাকুর বানিয়ে
হ্যাঁ হ্যাঁ,
মা দুর্গা
না, এই যে বিশালক্ষী, বিশ্বরূপে বিশালক্ষী,
ও অনেক রকম আছে না, ওই জন্য। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ বিশ্বরূপে বিশালক্ষী, বিশালক্ষী মাতার নাম। তারপরে তখন থেকে, তখন তো ওই সময় কি মাটির ঘর, খড়ের চাল দিয়ে মোটামুটি তিনজন ঠাকুর বানিয়ে মাকে রাখার জন্য করেছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাকে রাখার জন্য আপাতত করেছিল।
তারপরে পরপর পরপর উন্নত হয়ে আজকে 115-20 বছর হয়ে গেল।
115-20 বছরের মন্দির এটা?
হ্যাঁ, আমার দাদুদের আমল, আমার যদি এখন যদি 57 বছর বয়স হয়, আমি আমার বাবার মানে 2-3 নম্বরের সন্তান, আমার বাবা আবার আমার দাদুর আবার 3-4 নম্বরের সন্তান, তাহলে ওনার তো 120-25 বছর হয়ে গেছে দাদুর।
হ্যাঁ হ্যাঁ, অনেক বছরের পুরনো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম একদম।
সেই জন্য 120-25 বছর আগে আমার দাদুরা এসে মোটামুটি জঙ্গল রেখেছে, আরো বেশি হবে।
আগে মাটির ছিল, মাটির ঘর করে মাকে রেখেছিল, এখন পর পর উন্নতি হচ্ছে।
মাটি থেকে টালি, টালি থেকে ইট, ইট থেকে এইবার এটাই 100 একটা বড় করে করা।
আচ্ছা, এই মন্দির দান আসে, হ্যাঁ
দান হয় তো অনেক দান হয়েছে। যাদের যাদের আপনার যদি মঙ্গল কামনা যদি পূর্ণ হয়ে যায় তাহলে আপনি কিছু দান করবেন, সেও দান করছে, ও দান করছে, কে জমি, কে এটা, কে এটা, সোনা দানা সব যে যেমন পারে।
পূর্ণ হয়, হ্যাঁ সেটাই। ওইখানে জমি সোনা সবকিছুই মা।
জমিগুলো তো আমাদের গ্রামের লোকই বেশি করে, আর ওই যারা ওই মানে এ করে গেছে ঠাকুর অনেক জমি ছেড়ে গেছে,
মায়ের ভোগ
ও যারা এখানে জমি মানে জঙ্গল কেটে গেছে তারা ঠাকুরের নামে দিয়ে গেছে জঙ্গল।
দিয়ে গেছে, হ্যাঁ অনেক জমি দিয়ে গেছে।
আচ্ছা আচ্ছা
এবার যারা বাইরে থেকে যায় ট্রলার পার্টি, মেদিনীপুর, কলকাতা, বাইরে থেকে যাদের যাদের মানে মানত কামন পূরণ হয়ে যায়, ওরা কে সোনা দিয়ে যায়, কে ঘন্টা দিয়ে যায়, কে টাকা দিয়ে যায়, দান করে যায়, পাথরের সব নাম লেখা আছে সব দিয়ে সব দান করেছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
বেশিরভাগ আমাদের গ্রামের লোকই দান করেছে। এই ঘরটা হয়েছে, এরা মারা গেছে অ্যাক্সিডেন্ট হয়ে, ওরাই ওর মানে ওর পরিবারে কেউ নেই, ওর মানে যে ভাইরা ছিল ওদের সম্পত্তি থেকে ওরা এখানে এখানে যে লোকজন,
তারা এটা দিয়ে দান করে দিয়ে
ও এনারা সব মারা গেছে অ্যাক্সিডেন্ট হয়ে?
হ্যাঁ, তো এর মানে ছেলে ইনা মানে ইনার ছেলে উনি, আর ও বৌমা, এ নাতি, নাতি আর দাদু, আর উনি হচ্ছেন ওই যে স্বামী স্ত্রী।
হ্যাঁ, আচ্ছা,
তো এর তিনজন একসাথে একসঙ্গে মারা গেছে। বাবা আগে মারা গেছিল, বাবা ছিল মাস্টার। তো এরা না, দাদু তো ঘরে মারা গেছিল, ওরা তিনজনের ফ্যামিলিতে ওরা মারা গেছিল।
সবাই অ্যাক্সিডেন্টে মারা গেছে? ইস,
এদের যে দু ভাই আছে, বোন আছে, ওর মা আছে, ওরা এর যে সম্পত্তি অনেক, তো এটা এখানে মন্দিরে দান করেছে।
হ্যাঁ, আচ্ছা, দিয়ে আর এই ঘরটা করে দিয়ে গেছে।
এটা হচ্ছে 20 লাখ টাকা, 20 লাখ টাকা দিয়ে ঘরটা করে দিয়েছে।
আচ্ছা আচ্ছা, মন্দিরে যারা আসবে এখানে আশ্রয় নিতে পারবে,
যে যত যাত্রীরা আসে, যাত্রীরা এসে বসবে, খাবে টাবে, ঘুমাবে, একটু হয়তো রেস্ট করলো, হয়তো রান্না হচ্ছে দেরি হচ্ছে, তখন ওইটার জন্য এটা করে দিয়েছে।
রেস্ট করতে পারবে।
হ্যাঁ, ওরা
রোদও এই নাতি, তাই তো, আর ওই স্বামী স্ত্রী সবাই মারা গেছেন। হ্যাঁ, আমরাও শুনেছি এই মন্দির অনেকদিন থেকেই শুনেছি, মন্দির অনেক জাগ্রত, মায়ের
তারপরে আমাদের আগে আগে তো নৌকোতে লঞ্চে করে মানুষ আসতো, এখন এখানে এই বাঁধাটা হয়ে গেছে, বোলের বাজারটা বাঁধা হয়ে গেছে, বৃষ্টি হয়ে গেছে।
ব্রিজটা হয়ে গেছে। হ্যাঁ
আর এইটা তো প্রচুর কাদা ছিল, কাদা তো লোকটা আসতে পারতো না।
হ্যাঁ হ্যাঁ, অনেকটা দেখলাম তো রাস্তা থেকে অনেক
হ্যাঁ, ওই রাস্তাটা পুরো আমরা কাদা ঘেটে ঘেটে কিন্তু আমাদের এপারে, আমাদের মানে ওই পারে গেলে এপারে আসতে হতো।
আগে আসতেন। হুম,
এখন একটা সুবিধা হয়ে গেছে, এই জন্য এটা বেশি হচ্ছে।
জেটি করে দিয়েছে, হ্যাঁ,
আগে আমাদের লক্ষ্মীপুরের লোক ওই ডোঙা সিস্টেম করেছিল, কাঠের নৌকা বানিয়ে দিয়েছিল আসার জন্য।
ওপারে যাওয়া আসা করতো। আচ্ছা,
তারপরে ওইটা আবার যখন দেখলো যে হ্যাঁ ভালো লোকজন যাওয়া আসা করছে, তখন এটা আবার সরকার থেকে একটু এ করে গ্রামের থেকে হেল্প করে এটা উন্নতি করেছে।
উন্নতি করে দিয়েছে। ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পরপর
এখন আবার যেটি হবে একটু বড় বড় করে হবে। আসলে বাৎসরিক পুজো, ভীম একাদশী দিন, ভীম একাদশী সবাই বাৎসরিক পুজো হলো, ত্রয়োদশী দিন মা বিশালক্ষী পুজো হবে, ত্রয়োদশী দিন, চতুর্দশী দিন কালী পুজো হবে, তারপরে মানে পূর্ণিমা থেকে যাত্রা
ওইটা এই মন্দিরের বাৎসরিক। ও আচ্ছা আচ্ছা, ও মানে এক সপ্তাহ ভোর পুজো হয়?
15 দিন, তারপরে বড় বড় সব কলকাতা সব যাত্রা পার্টি আসে, যাত্রা হবে।
15 দিন।
আর ওই যে পুজোর দিন ওই সময় 70 কুইন্টাল বাতাসা নিতে হবে, 70 কুইন্টাল।
ও আচ্ছা,
তারপরে রোজ তো 5, 10, 20 কুইন্টাল বাতাসা হতে যতদিন যাত্রা হবে।
হচ্ছে প্রতিদিন যারা আনছে, হ্যাঁ। আচ্ছা, এই দেখো যারা এখানে দান দান করেছেন তাদের এই যে সব খোদাই করা আছে তাদের নাম। আর তোমরা তো শুনলে যে এই মন্দিরটা আগে এখানে জঙ্গল ছিল, জঙ্গল কেটে এগুলো হয়েছে। আর ভীম একাদশীর দিন মন্দিরের বাৎসরিক হয়। আর মন্দিরটা সত্যি অসাধারণ, অসাধারণ। সত্যি মন্দিরটা দেখে শান্তি, কষ্ট করে এসেও শান্তি হয়েছে। চলো তাহলে আবার আসা হবে, সবার মঙ্গল করো। বলো দিদি, ভগবান যদি চায় আবার আসা হবে। আর তুমি দেখো, মানে আমরা এলাম, ঠাকুমা চলে যাচ্ছিল, গুছিয়ে গেছে। এবার
চলো।
মন্দিরে পুজো দিয়ে মন্দিরে অনেকক্ষণ আমরা সময় কাটিয়েছি। আর ওই দিদিটার কথা তো তোমরা শুনলে, তো সবাই আগে চলে গেছে, নৌকো আবার পার হতে হবে, তাই আমরা এখন হেঁটে হেঁটে যাচ্ছি। তো আজকের মতো টাটা।